এই বছর সোমবার তেরোই জানুয়ারি থেকে প্রয়াগরাজে মহাকুম্ভ শুরু হতে চলেছে। প্রতি বারো বছরে একবার মহাকুম্ভের আয়োজন করা হয় এবং প্রতি ছ বছরে অর্ধকুম্ভের আয়োজন করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে কুম্ভ মেলার প্রথম স্নান পৌষ পূর্ণিমার দিনে এবং শেষ শাহী স্নান হবে মহাশিবরাত্রির দিনে। কুম্ভ মেলায় অংশ নিতে দেশ বিদেশ থেকে লাখ লাখ মানুষ কিন্তু আসেন। তীর্থরাজ প্রয়াগে গঙ্গা ও যমুনার তীরে অনুষ্ঠিত কুম্ভে ধর্ম ও আধ্যাত্মিকতার স্রোত প্রভাবিত হয়, যাতে সবাই বিশ্বাসে স্নান করে সৌভাগ্যবান হয়। কুম্ভের সময় স্নান ও দান করলে পাপ মোচন হয় এবং অনন্ত পুণ্য লাভ হয়, এমন কিন্তু কথা প্রচলিত আছে। আধ্যাত্মিকতার গঙ্গা স্পর্শ করে মুক্তির পথ খুলে যায়। মহাকুম্ভের মেলায় অংশগ্রহণের সুযোগ সবাই পায় না। আপনি যদি মহাকুম্ভ মেলায় আসার পরিকল্পনা করে থাকেন, তাহলে দর্শনার্থীদের গাইড আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছে নতুন শহরে কি করা উচিত, কি করা উচিত নয় তা জানা খুবই গুরুত্বপূর্ণ। আসুন জেনে নেওয়া যাক কুম্ভ মেলার সময় কি করা উচিত আর কি করা উচিত নয়। কি করতে হবে এই কুম্ভ মেলার সময়? এক নম্বর হচ্ছে ভিআইপি চলাচল, বাসস্থান, প্রধান অনুষ্ঠানের তারিখ ইত্যাদি সম্পর্কে তথ্যের জন্য Kumbh dot gov dot in website দেখুন বা মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। দ্বিতীয়ত, আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া। একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন, হালকা ভ্রমণ করুন এবং আপনার সঙ্গে ওষুধ রাখুন। তিন, হাসপাতাল, রেস্তোরাঁ এবং জরুরি পরিষেবা ইত্যাদির মতো আশেপাশের সুবিধাগুলো সম্পর্কে সচেতন থাকুন। চার, আপনার ফোনে সমস্ত জরুরি যোগাযোগের নম্বর রাখুন। পাঁচ, শুধুমাত্র সেই স্নানের জায়গা বা ঘাটগুলি ব্যবহার করুন যা স্নানের জন্যে প্রশাসন কর্তৃক অনুমোদিত হয়েছে। ছয়, আপনার মেলা এলাকায় উপলব্ধ টয়লেট এবং ইউরিনাল ব্যবহার করা উচিত। সাত, কোথাও আবর্জনা ফেলবেন না, ডাস্টবিন ব্যবহার করুন। আট, আপনার পথ খুঁজে পেতে সেখানে উপলব্ধ সাইনেজ বা বোর্ড ব্যবহার করুন। নয়, ট্রাফিক নিয়ম অনুসরণ করুন এবং শুধুমাত্র পার্কিং স্থানে যানবাহন পার্ক করুন। দশ, কোনো অজানা বা সন্দেহজনক বস্তু পুলিশ বা প্রশাসনকে রিপোর্ট করুন। এগারো, সেখানে দেওয়া নিয়ম এবং নির্দেশাবলী অনুসরণ করুন। বারো, মেলা আয়োজনের সঙ্গে জড়িত বিভাগগুলোর সঙ্গে সহযোগিতা করুন। তেরো, আপনার জিনিসপত্র ও নিজেকে রক্ষা করুন। আপনি যদি প্রিয়জন বা আপনার জিনিসপত্র হারান, তাহলে হারিয়ে যাওয়া এবং পাওয়া কেন্দ্রগুলিতে যান এবং সাহায্য নিন। চোদ্দো, আপনি যদি মেলা এলাকায় বা আশেপাশে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে পর্যাপ্ত সময় নিন।
যা করবেন না: এক, মেলায় কোনো মূল্যবান জিনিসপত্র, অতিরিক্ত খাবার বা অতিরিক্ত কাপড় নেবেন না। দ্বিতীয়ত, অপরিচিতদের বিশ্বাস করবেন না। অনুমোদিত জায়গায় খাবার খাওয়ার সময় সতর্ক থাকুন। তিন, বিতর্ক থেকে দূরে থাকুন। চার, নির্ধারিত সীমার বাইরে নদীতে যাবেন না, ডুবে যাওয়ার আশঙ্কা থাকে। পাঁচ, স্নানের সময় সাবান, ডিটারজেন্ট ইত্যাদি ব্যবহার করবেন না। কাপড় ধোবেন না। পুজোর সামগ্রী নদীতে ফেলবেন না। ছয়, কোথাও প্লাস্টিকের ব্যবহার ব্যাগ ব্যবহার করবেন না। সাত, খোলা জায়গায় মলত্যাগ বা প্রস্রাব করবেন না। আট, আপনার যদি কোনো সংক্রামক রোগ থাকে তাহলে জনাকীর্ণ জায়গায় যাবেন না। মহাকুম্ভে স্নানের সময় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নতুন বছর দু হাজার পঁচিশ সালে মহাকুম্ভ দুটি শুভ সংযোগে শুরু হতে চলেছে। এতে অংশ নিতে দেশ ও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন। গঙ্গা, যমুনা এবং সরস্বতীর তীরে অনুষ্ঠিত মহাকুম্ভ বারো বছরে একবার হয়। মহাকুম্ভে স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। স্নান করলে পাপ মোচন হয়, অনন্ত পুণ্য লাভ হয় এবং মোক্ষ লাভ হয়, এমন কথা কিন্তু প্রচলিত রয়েছে। এবারে মহাকুম্ভে ছটি স্নানের তিথি রয়েছে, যার মধ্যে প্রত্যেকে যে কোনো একটিতে স্নান করতে চায়। চলুন জেনে নেওয়া যাক মহাকুম্ভ কবে শুরু হচ্ছে, কোন শুভ সংযোগের ঘটনা ঘটছে, মহাকুম্ভে স্নানের গুরুত্বপূর্ণ তারিখগুলো কী কী। মহাকুম্ভ দু হাজার পঁচিশ শুরু হচ্ছে নতুন বছরে তেরোই জানুয়ারি সোমবার থেকে মহাকুম্ভ শুরু হচ্ছে। এবারে মহাকুম্ভ শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। মহাকুম্ভ দুটি শুভ সংযোগে শুরু হবে। এইবার মহাকুম্ভের শুরুর দিনে দুটি শুভ সংযোগ ঘটছে। মহাকুম্ভের দিন একটি পৌষ পূর্ণিমা, এটি সোমবার পড়েছে। আর পৌষ পূর্ণিমার দিনে স্নান ও দান করার রীতি আছে, এতে পুণ্য লাভ হয়। যেখানে রবি যোগ সকাল সাতটা পনেরো মিনিট থেকে শুরু হবে আর যা সকাল দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত চলবে। মহাকুম্ভে স্নানের গুরুত্বপূর্ণ তারিখ: প্রথম স্নান, মহাকুম্ভের প্রথম স্নান তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমার দিনে অনুষ্ঠিত হবে। এই দিনে মহাকুম্ভ শুরু হচ্ছে, তাই এই দিনটি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় স্নান, মহাকুম্ভের দ্বিতীয় স্নান মকর সংক্রান্তির দিন চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার অনুষ্ঠিত হবে। এই দিনে স্নান ও দান করলে পুণ্য লাভ হয়, পাপ মোচন হয় এবং সূর্য দেবতার আশীর্বাদ পাওয়া যায়। এই দিনে লোকেরা খাদ্য, গুড়, তিল, গরম কাপড় ইত্যাদি দান করে। তৃতীয় স্নান, মহাকুম্ভের তৃতীয় স্নান উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যার দিনে অনুষ্ঠিত হবে। মৌনী অমাবস্যার দিনে প্রয়াগরাজ অন্যান্য তীর্থস্থানে স্নান করলে মোক্ষ লাভ হয়। এ দিনগুলোতে ব্রত রাখার পাশাপাশি নীরবতা পালনের গুরুত্ব রয়েছে। চতুর্থ স্নান, মহাকুম্ভের চতুর্থ স্নান চতুর্থ স্নান তিনই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর দিন অনুষ্ঠিত হবে। পঞ্চম স্নান, মহাকুম্ভের পঞ্চম স্নান বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন অনুষ্ঠিত হবে। ষষ্ঠ স্নান, মহাকুম্ভের ষষ্ঠ এবং শেষ স্নান ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন অনুষ্ঠিত হবে। এদিন মানুষ ব্রত পালন করবে এবং মহাদেবের পুজো করবে। মহাকুম্ভ শেষ হবে এদিন। তাহলে আপনারা বিস্তারিত জানলেন এই মহাকুম্ভ দু হাজার পঁচিশ এর মেলা সম্পর্কে। এই মহাকুম্ভ মেলায় যাওয়ার সৌভাগ্য সবার থাকে না। আপনারা যদি যান তাহলে আগে থেকে এই কুম্ভ মেলার জন্যে প্রস্তুত প্রস্তুতি নিন এবং এখানে কি করতে হবে কি করতে হবে না সেগুলো আমি বলে দিয়েছি। এবং এখানে স্নান করা খুব গুরুত্বপূর্ণ, পাপ মোচন হয় এবং পুণ্য লাভ হয়, মোক্ষ লাভ হয়। এগুলো যদি আপনারা করতে চান, ছটি স্নানের দিন আছে, যে কোনো একটা স্নানের দিনে আপনারা স্নান করতে পারেন। আজ এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আর এই চ্যানেলটি কিন্তু অল ইন ওয়ান, এখানে সব ধরনের তথ্য কিন্তু দেওয়া থাকে। নিজের লেখা গান থেকে শুরু করে কুকিং ব্লগ, তারপরে ট্রাভেলিং ব্লগ, এই ধরনের ইনফরমেশান, মুভি রিলেটেড ইনফরমেশান সব কিছুই কিন্তু এখানে দেওয়া থাকে। তাই আপনারা এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনে প্রেস করে রাখেন, তাহলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা অবশ্যই উপকৃত হবেন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।